Bahichbera high school indoor game indoor games চালু হয়েছে। এটা অ্যাকচুয়ালি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান নয়, কিন্তু এটা হচ্ছে যে ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পূর্ব একটা প্রস্তুতি। তার থেকেও বড় কথা, এটা স্কুলের সিলেবাসে যে রয়েছে ফিজিক্যাল এডুকেশন, তারই পরীক্ষা চলছে। অর্থাৎ পঞ্চম শ্রেণীর ছাত্র ও ছাত্রীদের দ্বারা এবং সেই সঙ্গে ক্রিকেট ও খো খো খেলা, এই দুটোকে রেখেছেন আমাদের সিনিয়র টিচার স্নাংশু বেরা মহাশয়। উনি পিটি তথা ফিজিক্যাল এডুকেশান এই বিষয়ের দক্ষ শিক্ষক। উনি আমাদের স্কুলের শ্রদ্ধেয় অনেক সিনিয়র শিক্ষক, বহু সম্মানীয়। সুস্থ সুন্দরভাবে উনি এই সমস্ত মানে সুকৌশলে খুব সুসদৃশ্য পিরামিড এবং বিভিন্ন ধরনের নতুন নতুন খেলাগুলো উনি ছাত্রছাত্রীদের এই কর্মশিক্ষার সঙ্গে যোগ করে কর্মশিক্ষা বিষয়টাকে ছাত্রছাত্রীদের কাছে ভীষণ আকর্ষণীয় করে তোলে। তো সেক্ষেত্রে বহিচবেড়িয়া হাই স্কুলের এই ইনডোর গেমস যে অডিটোরিয়ামে হয়, হলটিও খুব সুসদৃশ্য এবং খুব সুন্দরভাবে সাজানো। এখানে বৃষ্টি, রোদ, ঝড়, জল সব কিছু থাকলেও কিন্তু এই অডিটোরিয়ামের মধ্যে এই ইনডোর গেমসগুলো কিংবা ছাত্রছাত্রীদের পরীক্ষা সংক্রান্ত ফিজি ফিজিক্যাল এডুকেশান বা কর্মশিক্ষা যাবতীয় খেলাগুলো এখানেই হয়। সেক্ষেত্রে বহিচবেড়িয়া হাই স্কুল একটি অন্যতম স্কুল, যেখানে জিম সেন্টার থেকে শুরু করে অডিটোরিয়াম হল বা ইনডোর যে সমস্ত গেমস করার জন্য যে সমস্ত প্রয়োজনীয় দ্রব্যাদিগুলো দরকার বা যে পরিবেশ বা যে স্থান দরকার, তারও অপরিহার্য ব্যবস্থা রয়েছে। সঙ্গে আরও অন্যান্য নানা ধরনের বিবিধ ব্যবস্থা রয়েছে। সেই সঙ্গে সাংস্কৃতিক বিভিন্ন পরিচালনা এবং সেই সঙ্গে আরও সাংস্কৃতিক যে সমস্ত জিনিসগুলো সেগুলোও রয়েছে, গান, নৃত্য এবং আরও অনেক কিছু, যার দায়িত্বে থাকেন সবসময় সিনিয়র শিবরাম মুর্মু মহাশয়। তো সেরকমই আজকে চলছে এই ছাত্রছাত্রীদের সিলেবাসের মধ্যে রয়েছে কর্মশিক্ষা, ফিজিক্যাল এডুকেশান, সেটা চলছে, যার মধ্যে রয়েছে পিরামিড এবং খো খো এবং ছাত্রছাত্রীদের সবাই এই বহিচবেড়িয়া স্কুলের এই সব কিছু দেখবেন, ছাত্রছাত্রীদের এই ইনডোর গেমসগুলো এবং শেয়ার করে দেবেন। বহিচবেড়িয়া স্কুলের এই কৃতিত্ব, এই সম্মান যেন অটুট থাকে সারা জীবন।